দর্শক, চলুন চা বাগানটা একটু ঘুরে দেখি। খুবই ভালো লাগে চা বাগানটি। ওয়াও, এটা আমাদের গর্ব। আসলে এটা বাংলার সম্পদ। এগুলা রপ্তানি হয় বিদেশে এবং আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করি। আসলে এই চা পাতা রপ্তানি করেই আমাদের মূলত দেশের আয় উন্নতি হয়। খুবই ভালো লাগে। দর্শক, ওই যে একটু সামনে যাই, দেখি তারা পাতা তুলতেছে। চলুন দর্শক, তারা পাতা কুড়িয়ে নিচ্ছে, এগুলা নিয়ে যাবে কোম্পানিতে, তারপর এগুলা আমাদের দেশের জন্য রাখা হয়, আবার রপ্তানি করা হয় বিদেশে। তো দর্শক, আমার সাথে আছেন আমার এক ভাই গিয়াসউদ্দিন ভাই, ওনাকে নিয়ে আমি যাচ্ছি। আমি যাচ্ছি এখন বাংলাতে, সাহেবের বাংলা দেখব এবং আপনাদেরকে দেখাবো। তো চলুন ঘুরে আসি সাহেবের বাংলাটা। রমজান মাস খুবই পরিশ্রম হয়ে যাচ্ছে অনেক।
চলে আসলাম আমরা সাহেবের বাংলোতে চলে আসলাম। চলুন দেখি বাংলোটা আমরা ঘুরবো।